অগ্রণী ব্যাংকে আমার লকার, আর একটা ব্যাংকে পূবালী ব্যাংকে, সে পাকিস্তান আমল থেকে গহনাগাটির লকারই আমি রাখি, আমরা রাখতাম, এটা আমাদের পারিবারিক সবার। 1981 সালে আমি যখন ফিরে আসি, জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু 32 নম্বরে ঢুকতে দেয়নি। জিয়া যখন নিহত হলো, এরপরে সাত্তার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায়, 12 জুন 32 নম্বর আমার কাছে হস্তান্তর করবে। ধুলাবালি ময়লা সমস্ত ভরা জায়গা, রক্তের দাগ সব ওখানে। আমার কাছ থেকে সই করালো 72 পাতা। বললাম আমি আইনজীবী দ্বারা করবো, বাড়িতে তো মার্ডার হয়েছে, না সেটা হবে না। তারপরে প্রচার, কত শত ভরি সোনা দানা পাওয়া গেছে, এই পাওয়া গেছে। আমরা হ্যাঁ পাওয়া তো যাবে, আমরা তো ভেসে আসা পরিবার না। আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে। কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি। আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, রায়ের সব ধাপ তো শেষ হয়নি, তার আগে কেন হাত দেবে? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাংক ডাকাতি, সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দানা বের করে এত ভরি, আমরা হ্যাঁ ভরি তো থাকবেই। সেখানে আমার দাদি, নানি, আমার মা, কামালের বিয়ে হয়েছে, কামালের বউয়ের গহনা, জামালের বউয়ের গহনা, এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা, সবই তো ওখানে রাখা ছিল। তো আমাদের তো ছিল গহনা, আমরা তো অস্বীকার করি না। কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো, মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি, সেই লগবুক বের করা হোক, দেখা হোক। আমার তো মনে পড়ে না যে আমি 96 সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম, সেই 96 সাল থেকে এ পর্যন্ত কোনোদিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি, লকারও খুলিনি। কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে। আমার দুইটা লকার ওখানে রাখা আছে, সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্ডিয়ান একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে, ওই লিস্টে যেগুলি তারা ভ্যালুয়েবল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে করে বাক্স আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি সে কোথায় যাবো, আমার বাড়ি নাই, ঘর নাই, তো কিচ্ছু নাই থাকার। আমি লকার ভাড়া নিই, সেই লকারে যে সবকিছু ওইভাবে রেখে আসি। তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়েছি। 32 নম্বর বাড়ি তো আমরা জনগণকে দান করে দিয়েছিলাম, সেটা আগুন, প্রথমে আগুন দিল, তারপর লুট করে ভাঙলো বুলডোজার দিয়ে। অজয় সাহেবের একটা বাসা সুধা সদন, সেটাও লুট করলো, সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাগাটি ছিল, আমাদের সবারই ছিল, সেগুলো লুটপাট, কাগজপত্র যা কিছু ছিল সব শেষ। তারপরে আগুনও দিল। গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি। তো সেই গহনাগাটিগুলি দেখায় না কেন? সেগুলি কার পকেটে গেল? শুনছিলাম যে ইউনূস সাহেবের বড় মেয়ে নাকি এসেছিল, অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে। তাহলে কি এগুলি আমাদের গুলি নিয়ে গেল নাকি? ইউনূস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে, সেটা আমার প্রশ্ন। কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত, চাবি আমার কাছে, পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে? আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল, আছে। আমার নানির যত গহনাগাটি ছিল, এখন ওখানে সে গহনাগুলি দেখাক, অনেক পুরোনো আমলের গহনা।
এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি। সেখানে আমি সব দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছে আমি লকার খুলেছি আর কবে কি রেখেছি, ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে, সেটা দেখে যেন কথা বলে। তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে, বাড়িঘর তাও নিয়ে নিয়েছে।
হয়েছিল, যেটা দুর্নীতি দমন কমিশনের নজরে এসেছে। যেই প্রতিবেদনটিতে বা স্ক্রলে যে নিউজ দিয়েছে তাতে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। আমরা এই বিষয়ে আপনাদের সামনে প্রকৃত তথ্যটা তুলে ধরতে চাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ১/৯/২০০৭ খ্রিস্টাব্দ তারিখে দাখিলকৃত সম্পদ বিবরণীতে তিনটি পূবালী ব্যাংকে পিএলসির একটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে দুটি লকার থাকার ঘোষণা দিয়েছিলেন। উক্ত দাখিলকৃত সম্পদ বিবরণী পুনর্যাচাইয়ের অংশ হিসাবে কমিশনের অনুমোদন ক্রমে গত ১৪/৯/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞ মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে অনুসন্ধান কর্মকর্তা লকার খোলার আবেদন করেন। তৎপ্রেক্ষিতে বিজ্ঞ মহানগর সিনিয়র স্পেশাল জজ একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অনুসন্ধানকারী কর্মকর্তার যিনি তদারককারী কর্মকর্তা, তিনি বাংলাদেশ ব্যাংকের বুলিয়ন শাখা কর্তৃক মনোনীত একজন স্বর্ণ বিশেষজ্ঞ, এনবিআর এর কর গোয়েন্দা ও সিআইসি কর্তৃক মনোনীত দুইজন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট শাখার ব্যাংক কর্মকর্তার উপস্থিতিতে লকার তিনটি খোলার আদেশ প্রদান করেন। বিজ্ঞ আদালতের আদেশের প্রেক্ষিতে গত মঙ্গলবার ২৫/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধি সহ পূবালী ব্যাংক মতিঝিল কর্পোরেট শাখার একটি লকারের গ্রাহকের নাম শেখ হাসিনা ও লকার নাম্বার ১২৮ এবং অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখাতে রক্ষিত দুটি লকার, যার একটি গ্রাহকের নাম শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার ৭৫১ এবং অপরটি গ্রাহক শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকের নামে লকার নম্বর ৭৫৩, তিনটি লকার খোলা হয় এবং উভয় ক্ষেত্রে লকারে প্রাপ্ত মালামালের ইনভেন্টরি প্রস্তুতপূর্বক সংশ্লিষ্ট শাখার ব্যবস্থাপকের জিম্মায় প্রদান করা হয়। আমাদের দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত লকার খোলার অনুমতি দিয়ে থাকে এবং সেখানে সিআইসি এবং জাতীয় রাজস্ব বোর্ডের দুজন কর্মকর্তাকে রাখার জন্য আমরাই আবেদন করেছিলাম। আমাদের আবেদনের প্রেক্ষিতে তারা সেখানে উপস্থিত ছিলেন। কার্যক্রমটা আমাদের দুর্নীতি দমন কমিশনের।
প্রাপ্ত মালামাল লকার খোলার পরে পূবালী ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা লকার নাম্বার 128 একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার 751, যাতে আনুমানিক 422.26 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকীর নামে থাকা লকার নাম্বার 753 খোলার পর 410.25 ভরি স্বর্ণ পাওয়া যায়। মোট দুটি লকারে, অগ্রণী ব্যাংকের দুটি লকারে 832.51 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। এই সংক্রান্ত প্রমাণাদি আমরা আপনাদের কাছে আপনাদের সুবিধার্থে, প্রকৃত তথ্য জানার সুবিধার্থে সরবরাহ করব। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত লকার খোলার অনুমতি দিয়ে থাকে এবং সেখানে সিআইসি এবং জাতীয় রাজস্ব বোর্ডের দুজন কর্মকর্তাকে রাখার জন্য আমরাই আবেদন করেছিলাম। আমাদের আবেদনের প্রেক্ষিতে তারা সেখানে উপস্থিত ছিলেন। কার্যক্রমটা আমাদের দুর্নীতি দমন কমিশনের। প্রাপ্ত মালামাল লকার খোলার পরে পূবালী ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা লকার নাম্বার 128 একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার 751, যাতে আনুমানিক 422.26 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকীর নামে থাকা লকার নাম্বার 753 খোলার পর 410.25 ভরি স্বর্ণ পাওয়া যায়। মোট দুটি লকারে, অগ্রণী ব্যাংকের দুটি লকারে 832.51 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগত ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার মেয়ের ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার বোনের ছিল। এই বিষয়ে যার যার এইখানে আলাদা আলাদা মার্কিং করা ছিল স্বর্ণালঙ্কারগুলো। এই আমাদের অনুসন্ধান দলে যারা আছেন, অনুসন্ধানকারী কর্মকর্তা যারা রয়েছেন, তারা হচ্ছে যে এগুলি পৃথক করবেন, কার কোন অংশটুকু আছে। আমাদের অভিযোগের সাথে সংশ্লিষ্ট যে অংশগুলো থাকবে সেইগুলো এই অনুসন্ধানের সাথে সম্পৃক্ত যেগুলো, সেগুলি তারা বিবেচনা করবেন। অন্য যেগুলি আছে সেটা অন্য অনুসন্ধানের অংশ হতে পারে, বাট প্রাথমিক যার অভিযোগ, যার সম্পদ বিবরণী যাচাই করা হচ্ছে, সে তার সাথে যতটুকু সম্পৃক্ত থাকবে সেইটাই বিবেচনা করা হবে।
অনেক ভালো।
চেষ্টা করা হয়েছে।
এটার পরিবেশ আমাদের লকার না, আমি তো একটা ওখানে যে এটা এসি নাহলে তোমার যারা আগে। তোমার।